আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম স্টাইল শুজ থেকে। আজকে আপনাদের জন্য কিছু স্লিপার কালেকশন নিয়ে। চলুন দেরি না করে স্লিপার কালেকশন গুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি স্লিপার জুতা, খুব সুন্দর রোজ গোল্ডের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, পিছনে ব্যাক বেল্ট সিস্টেম, খুব সুন্দর চমৎকার ডিজাইনগুলো। এটার মধ্যে কালার হবে দুইটা, রোজ গোল্ড এবং ব্ল্যাক কালার। প্রাইস থাকবে এগুলো মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় এই সুন্দর স্লিপারগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম চামড়া, পুরোটা পুরোপুরি চামড়ার। আর এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে, আমি এই যে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে রোজ গোল্ড স্টোনের মধ্যে। কালার থাকবে হচ্ছে এটা দুইটা কালার, রোজ গোল্ডেন এবং ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা দেখে, এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর চমৎকার একটি কালার, কিন্তু খুব চমৎকার। এই উপরের ফাইবারটা কিন্তু লেদারের, সম্পূর্ণ চামড়া। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকার মধ্যে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার, আমি দেখিয়ে দিই। হচ্ছে মাল্টি কালারের মধ্যে, খুব সুন্দর। এই স্লিপারটা কিন্তু খুবই সফট হবে, খুব আরামদায়ক। যাদের পায়ের গোড়ালিতে ব্যথা আছে তারা এই স্লিপারগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যে কোনো আউটফিটের সাথে খুবই চমৎকার লাগবে এই স্লিপারগুলো। এইটার মধ্যেও কালার হবে দুইটা, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালারটা, আরেকটা হবে পেঁয়াজ কালার। এইটা হচ্ছে আরেকটা কালার, এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসেই পারচেস করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাহির থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে উপরে একটা বাটারফ্লাই সিস্টেম করা আছে, স্টোনের, সিলভার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চমৎকার কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও কালার হবে দুইটা, ব্ল্যাক এবং অ্যাশ কালারের মধ্যে। এই যে আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি একসাথে, এই দুইটা কালার খুবই সুন্দর চমৎকার, ব্ল্যাক এবং অ্যাশ কালার, দুইটা কালার। প্রাইস থাকবে এগুলো সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই সফট কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সফট, একদম সফট। এখানে সিলভার স্টোনের কাজ করা আছে, আর এখানে একটা বাটারফ্লাই সিস্টেম করা আছে, খুবই সুন্দর চমৎকার কিন্তু জুতাগুলো। প্রাইস থাকবে সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় এই প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো জুতাটা কিন্তু আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি এবং কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু জুতাটা। এটার মধ্যে কালার থাকবে দুইটা, এই একটা কালার আর একটা কালার হচ্ছে এই যে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু দুইটা কালারই খুবই চমৎকার একদম। প্রাইস থাকবে সাতশো টাকা, প্রাইস অনলি সাতশো টাকা। এগুলো অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান সাইজ থাকবে। এগুলো দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপনারা। যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, উপরের ফাইবারটা হচ্ছে সম্পূর্ণ চামড়া, একেবারে ফাইবার চামড়ার লেদার, একবারে জেনুইন লেদার। এগুলোতে পা ঘামবে না, কোনো দাগ পড়বে না পায়ে। জুতাগুলো খুবই চমৎকার। এই টাইপের একটা দেখিয়েছিলাম প্রথমে বেল্ট সিস্টেম, এটা হচ্ছে বেল্ট ছাড়া, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ বেল্ট ছাড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার মধ্যে কালার থাকবে তিনটা, রোজ গোল্ডেন, ব্ল্যাক এবং সিলভার কালার, তিনটা কালারই খুব চমৎকার। এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে। এটা আরেকটা কালার আছে সিলভার কালারটা, এই যে সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা। আমি তিনটা কালারই একসাথে দেখিয়ে দিব। এই হচ্ছে তিনটা কালার, খুবই সুন্দর চমৎকার তিনটি colour, black, silver, rose golden. তো যারা অর্ডার করবেন, অর্ডার করতে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই বিকাশে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সব ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।